আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এইচআর অফিসার। আপনি যদি এইচআর অ্যাডমিনে কাজ করতে চান তাহলে আপনার ইচ্ছাটা খুবই ভালো। যারা ফ্রেশার, চাকরি খুঁজছেন, চাকরি করতে চান, যখন ইন্টারভিউ বোর্ডে যান ইন্টারভিউ দিতে চাকরির জন্য, তখন আপনার ইন্টারভিউ বোর্ডে যে সকল লোকগুলা বসে থাকে প্রত্যেকেরই মনে কিন্তু একটা ধারণা আসে যে আমি যদি এই চেয়ারে বসতে পারতাম, আমি যদি কাউকে ইন্টারভিউ নিয়ে আমি যদি চাকরি দিতে পারতাম। সবারই কিন্তু এই স্বপ্নটা ইন্টারভিউয়ে যাওয়ার পর কিন্তু এই ধারণাটা মনের ভিতর জন্মে। আমারও একটা সময় হয়েছে, কারণ আমিও যখন প্রথম চাকরির জন্য ইন্টারভিউ দিছি তখন আমার সামনে যারা ছিল তখন আমি মনে মনে ভাবতাম আমি যদি এই জায়গায় থাকতে পারতাম, আমি যদি ইন্টারভিউ নিতে পারতাম, তাহলে মনে হয় আমি চাকরি দিতে পারতাম। এই ধারণা থেকে আসলে এইচআর অ্যাডমিনে কাজ করতে আসা আমার তখন থেকে আর কি প্ল্যানিং। তখন থেকে আমি ডিসাইড করি যে আমি এই সকল পদে চাকরি করতে হলে আমার কি করা লাগবে। তখন থেকে আসলে লাইফকে গোছানো। তা আমি আপনাকেও বলবো যে আপনি যদি এইচআরে অর্থাৎ এইচআরে হিউম্যান রিসোর্স যে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু স্কিল আপনাকে অর্জন করতে হবে। যেমন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট অর্থাৎ এইচআরে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে যেটা প্রথমত যে স্কিলটা বেশি দরকার, রিক্রুটমেন্টটা। আপনি কি রিক্রুটমেন্ট করতে কতটুকু দক্ষ? আপনাকে দ্বারা যদি নির্দিষ্ট কিছু কিছু ভ্যাকেন্সিকে ফিল আপ করতে দেওয়া হয়, সেখানে পঞ্চাশ জন ক্যান্ডিডেট, পঞ্চাশ জন ক্যান্ডিডেটের মধ্যে আপনি দুজন ক্যান্ডিডেটকে সিলেক্ট করবেন। পঞ্চাশ জন ক্যান্ডিডেট ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার সামনে সিরিয়ালি আসবে, তাহার ভিতর থেকে আপনাকে দুইটা লোক ডিসাইড করতে হবে। তাহলে আপনি ভাবুন যে পঞ্চাশ জনের মধ্য থেকে আপনাকে দুইটা লোক সিলেক্ট করা, আপনার মেন্টালিটি, আপনার স্কিলটা কতটুকু প্রখর হলে পঞ্চাশ জনের মধ্য থেকে আপনি দুইজন লোককে, স্কিল সম্পূর্ণ দুইটা লোককে যাচাই বাছাই করে ডিসাইড করতে পারেন। এইচআরের কাজ কিন্তু প্রথমত এটা যে দক্ষ মানব সম্পদ রিক্রুটমেন্ট করা। দক্ষ মানব সম্পদ রিক্রুট করার পর তাহাকে আপনি ট্রেনিং ডেভেলপমেন্ট, আদার্স প্রশিক্ষণ দিয়ে ডে বাই ডে ডেভেলপ করেন। কিন্তু প্রথম পলিসি কিন্তু আপনাকে দক্ষ লোক নিয়োগ করতে হবে। আর দক্ষ লোক নিয়োগ করতে হলে কিন্তু আপনাকেও দক্ষ হতে হবে। আপনাকে আমি ইন্ডিকেট করে বলতেছি না, আমি অনেক গ্র্যাজুয়েশন স্টুডেন্ট দেখেছি যারা শুধু সার্টিফিকেটধারী গ্র্যাজুয়েশন আছে, বাট তাদের আদার্স যে স্কিল থাকা প্রয়োজন সেই স্কিলগুলো নাই। আপনি নিজেকে ডেভেলপ করেন, নিজেকে আপডেট করেন। আপনি মনে করেন যে আপনার সার্টিফিকেট নাই, সার্টিফিকেট নাই, সার্টিফিকেট বাদে আপনার কোন স্কিলগুলো আছে সেই স্কিলগুলো আপনি বেশি আপডেট করেন। আমি যদি বলি আপনার ব্যাচেলারের ডিগ্রি আছে শুধু এতটুকুই, ব্যাচেলারের ডিগ্রি আছে এতটুকুই, ব্যাচেলার ডিগ্রি পাশ করেছেন আপনি শুধু ইংরেজি রিডিং পড়া এবং বাংলা রিডিং পড়া এবং বাংলা লেখা আর ইংরেজি লেখা বাদে আর কোন স্কিলটা আপনার মধ্যে আছে আপনি আমাকে বলেন। আমি কথাটা মনে হয় বুঝাইতে পারি নাই আপনাকে, আমি আবারও বলছি, আপনি গ্র্যাজুয়েশন শেষ করেছেন, আপনার ভিতরে ইংরেজি রিডিং পড়া, ইংরেজি রিডিং লেখা, বাংলা রিডিং পড়া, বাংলা রিডিং লেখা, এটা বাদে আপনার ভিতরে কোন স্কিলটা আছে যেই স্কিলটা দেখে প্রতিষ্ঠান আপনাকে একটা জব দিবে, কোন স্কিলটা আপনি প্রকাশ করেন যে এই স্কিলটা আমার আছে। যে স্কিলটা আপনার ভালো আছে ওই স্কিলটা আরও ফুটিয়ে তোলে, ওই স্কিল রিলেটেড যেই ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলোতে আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন ইনশাল্লাহ জব হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি মানব সম্পদের চাকরি করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে তুখর মেধাবী হতে হবে, অবশ্যই আপনাকে ডিসিশান মেকিং হতে হবে, ট্রেনিং ডেভেলপমেন্ট, মানুষকে ডেভেলপ করার স্কিল থাকতে হবে, লিডারশিপের গুণাবলী থাকতে হবে। আপনাকে এ টু জেড টোটাল সকল প্রকার গুণাবলী আপনার ভিতর বিদ্যমান থাকতে হবে। আপনি জানেন একটা প্রতিষ্ঠানে কিন্তু সকল ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট কিন্তু HR ডিপার্টমেন্ট করে থাকে। এখন আপনি এইচআর ডিপার্টমেন্টের লোক, আপনি স্টোর ডিপার্টমেন্টে একটা লোক রিক্রুটমেন্ট করবেন, তাহলে অবশ্যই এই স্টোর ডিপার্টমেন্ট সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকা প্রয়োজন। আপনি মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টে একটা লোক রিক্রুটমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আপনার মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার ধারণা থাকা প্রয়োজন। কেন ধারণা থাকা প্রয়োজন? আপনার যদি মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি দক্ষ লোক রিক্রুটমেন্ট করতে পারবেন না, কারণ আপনি নিজেই মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট সম্পর্কে জানেন না। আপনি কীভাবে মার্চেন্ডাইজিং রিলেটেড তাহাকে কোশ্চেন করে আপনার দক্ষ লোক নিয়োগ করবেন? সেই হিসাবে আমি মনে করি এইচআর অ্যাডমিনে যারা জব করতে চায় তাদের কিন্তু ওভারঅল অলরাউন্ডার হতে হবে, ওভারঅল অলরাউন্ডার হতে হবে। এই কারণে প্রত্যেক ডিপার্টমেন্ট সম্পর্কে তাহার ফুলফিল ধারণা থাকতে হবে।
আপনি এইচআর অ্যাডমিনে চাকরি করেন বিধায় শুধু এইচআর অ্যাডমিনের কাজ কি এটা সম্পর্কে ধারণা নিলে কিন্তু হবে না। আপনার রিক্রুটমেন্ট করতে হলে কিন্তু প্রত্যেক ডিপার্টমেন্টে কোন ভ্যাকেন্সি, কোন অফিসারের কি কি রেসপন্সিবিলিটি এবং কোন ডিপার্টমেন্টে কোন অফিসারের কি কি রেসপন্সিবিলিটি, এ টু জেড একটা প্রতিষ্ঠান চলতে যতগুলা ডেজিগনেশন আছে প্রত্যেক ডেজিগনেশনের কোন কোন রেসপন্সিবিলিটি, প্রত্যেকটি রেসপন্সিবিলিটি সম্পর্কে আপনার আইডিয়া ধারণা থাকতে হবে। তাহলেই কিন্তু আপনি জব মার্কেট থেকে একটা দক্ষ লোক নিয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।